একটু আফসোস হয় না, একটুও কষ্ট লাগে না, মায়া লাগে না?
একটু আফসোস হয় না, একটু কষ্ট লাগে না, মায়া লাগে না?
এত নামাজ চলে যাচ্ছে, এত গুনাহ করছি, এত গুনাহ করছি, একটু মায়া লাগানোর চেষ্টা করে।
নামাজ চলে যাচ্ছে, এত গুনাহ করছি, এত গুনাহ করছি, একটু মায়া লাগানোর চেষ্টা করে।
কারণ রব তো যখন গুনাহ করে, রব তো পিছন থেকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওয়া লাকাদ কাররামনা বানি আদম।
কারণ রব তো যখন গুনাহ করে, রব তো পিছন থেকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওয়া লাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ বনি আদমকে সম্মান বেশি দিছে, সুন্দরও সবচাইতে বেশি দিছে, ইজ্জতও বেশি দিছে, উত্তম রিজিকের ব্যবস্থা করেছে।
আল্লাহ বনি আদমকে সম্মান বেশি দিছে, সুন্দর সবচাইতে বেশি দিছে, ইজ্জতও বেশি দিছে, উত্তম রিজিকের ব্যবস্থা করেছে।
এরপরেও আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস পায়া গেছো, এমন কি পায়া গেছো যেই জিনিস পাওয়ার কারণে আমি রবকে তোমার জীবনে প্রয়োজন নাই?
এরপরও আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস পায়া গেছো, এমন কি পায়া গেছো যেই জিনিস পাওয়ার কারণে আমি রবকে তোমার জীবনে প্রয়োজন নাই।
আল্লাহ প্রশ্ন করে, কি পায়া গেছে?
আল্লাহ প্রশ্ন করে, কি পায়া গেছে?
তোমার এখন ক্ষমতা, তুমি এখনো যুবক, তোমার দশ কোটি টাকার মালিক হয়ে গেছো, তুমি দশটা বাড়ি করে ফেলছো, এখন আর তোমার আমার রবের প্রয়োজন নেই।
তোমার এখন ক্ষমতা, তুমি এখনো যুবক, তোমার দশ কোটি টাকার মালিক হয়ে গেছো, তুমি দশটা বাড়ি করে ফেলছো, এখন আর তোমার আমার রবের প্রয়োজন নাই।
এ বান্দা, না না না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এ বান্দা, না না না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সুতরাং সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
সুতরাং সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করার পূর্বে খাঁটি মুসলমান না হয়ে কবর আইসো না।
দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করার পূর্বে খাঁটি মুসলমান না হয়ে কবর এসো।